মহাষষ্ঠী, মায়ের বোধন। সকলকে জানাই আমাদের তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এবারকার থিম হচ্ছে ইকির মিকির চামচিকির, অর্থাৎ বাচ্চাদের জীবন, বাচ্চাদের পড়াশোনা কোন দিকে যাচ্ছে সেই নিয়ে আমাদের এবারকার পুজোর থিম। বাচ্চারা বিভিন্ন দিকে চলে যাচ্ছে, বিভিন্ন পড়াশোনা ছেড়ে অন্যদিকে যাওয়ার যে বিভিন্ন পথ, ওরা কি কোন দিকে যাচ্ছে সেদিকটা মাথায় রেখে আমাদের এবার পূজার থিম। আমাদের বাচ্চাদেরকে ফিরিয়ে আনতে হবে সঠিক পথে, পড়াশোনার দিকে আমাদের ফিরিয়ে আনতে হবে। তার জন্য আমাদের কী কী করণীয় সেই নিয়ে হচ্ছে আমাদের এবারকার পুজোর থিম। আর আজকে মহাষষ্ঠীর পুণ্যতিথিতে আমরা প্রতি বছরের ন্যায় এবারও হাওড়া নদী থেকে মা গঙ্গাকে আনয়ন করে নিয়ে এসেছি আমাদের মায়ের পুজোর জন্য। আমাদের এবার 15 বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশেষ কর্মসূচি, সেটা মহালয়া থেকে শুরু হয়েছে। সন্ধ্যায় আমাদের হবে মায়ের বোধন, তারপর হবে আমাদের পুজোর উদ্বোধন। উদ্দেশ্যে এখন রওনা হয়েছে।
ফল মিষ্টি বলে, ফল মিষ্টি ওই ইয়ে থাকবো।